হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের জন্য আজকে গ্রেট অপরচুনিটি। সো কয়েকদিন আগে আপনারা কয়েকজন কমেন্ট করছিলেন যে দাদা patharkandi, Hailakandi এগুলাতে যদি কিছু জব আপডেট থাকে আপনাদের জানাইতাম। সো আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ আছে এখানে। আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবা আপনারা পোদ্দার টয়োটা, আপনারা অনেকেই নাম শুনছেন, এই কোম্পানিতে আপনি কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনি এই কোম্পানিতে কাজ করিয়া মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। সো এখানে আপনারা কোয়ালিফিকেশন কি দরকার পড়বো এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখলে পরে বুঝতে পারবা। তাছাড়া আজকে আপনারা একটা একটা ভিডিওতে আপনারা সর্বমোট দুইটা চাকরির খবর আছে। সো চাকরির খবর দুইটা আছে, আপনারা পুরো ভিডিওটা দেখবা, দেখলে পরে বুঝতে পারবা। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি, বেশি দেরি না করিয়া। সো ফার্স্ট অফ অল যেটা আপনারা দেখতে required staff for Poddar Toyota. Poddar Toyota থেকে এটা জব ভ্যাকেন্সিটা। পোস্ট হলো আপনার সেলস এক্সিকিউটিভ, মানুষ হলো আপনার 10 জন মানুষ প্রয়োজন ওনাদের। এখানে কোয়ালিফিকেশন দেখতে হবে আপনারা মাত্র 12 পাস, 12 পাস করে আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। সো এরিয়া যেগুলো দেওয়া আছে আপনারা দেখতে পারবা শিলচর, করিমগঞ্জ, বদরপুর, patharkandi, Hailakandi, এইগুলা জেলা যারা যারা মানুষ আছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা এটা জবটা অ্যাপ্লাই করতে পারবা। সো এখানে দেখতে পারবা আপনারা মেনশন করে দেওয়া আছে candidate must be from this area. So আপনারা যদি এইগুলো এরিয়া যদি আপনারা মানুষ যারা আসুন, ভাই বন্ধুরা আছে যারা, তারা আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আরেকটা যেটা আপনার পোস্ট আছে এটা হলো টিম লিডারের জন্য তিনটা পোস্ট আছে এখানে। কোয়ালিফিকেশন আপনার 12 পাস। সো 12 পাস করে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এখানে একটা জিনিস দেওয়া আছে আপনারা দেখতে পারবা, must have 3 years experience. তো আপনার এখানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে two wheeler, three wheeler, four wheeler. So আপনারা যদি two wheeler, three wheeler, four wheeler যদি সেলসে যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনার এখানে ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া দেওয়া আছে, আপনার টু হুইলার থাকতে লাগবো, দুই চাকার বাহন থাকতে লাগবো, আপনার স্কুটি হোক বা বাইক হোক, আপনার যে কোনো একটাই আপনার দুই চাকার বাহন থাকতে লাগবো। তাছাড়া আরেকটা দেওয়া আছে আপনার দেখতে having two reference persons of reputed so government employee. আপনার রিলেটিভ বা ভাই বন্ধু যেই হোক, আপনারা যদি গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আপনার চেনা জানা আছে তাদের কাছ থেকে আপনারা রেফারেন্স লইতে লাগবো। সো এখানে টু রেফারেন্স পার্সন থেকে আপনারা দুইজন গভর্নমেন্ট পার্সন যারা আছেন, যারা জব করুন, তাদের কাছ থেকে আপনার রেফারেন্স লইতে লাগবো। যারা আপনারা এই জবটার জন্য ইন্টারেস্ট আছেন আপনারা এই মেইলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। মেইলটা দেওয়া আছে দেখতে marketingpoddar@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা আপনার সিভিটা সেন্ড করে দিবা। সেন্ড করলে আপনারা যদি সিলেকশন হয় তো আপনারা ফোন বা আপনারা মেইলের মাধ্যমে কিছু একটা রিপ্লাই দেওয়া হইব। তো ভালো একটা অপরচুনিটি আছে, আপনারা অ্যাপ্লাইটা জলদি করে নিবা, দেরি করবা না।
সো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনার দেখতে চাকরির বিজ্ঞপ্তি, ফুড আইটেম সেল এবং ডেলিভারি দেওয়ার জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন। সো ফুড আইটেম যেগুলো আছে এগুলো আপনার সেলস এবং ডেলিভারি দেওয়ার জন্য একজন মানুষ প্রয়োজন ওনাদের। শিক্ষাগত যোগ্যতা দেখতে আপনারা মাত্র 8 পাস করে এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। নিজস্ব সাইকেল থাকতে হবে, আপনার নিজস্ব একটা সাইকেল থাকতে হইবে। সো এটা করিমগঞ্জ শহরের বাসিন্দা হতে হবে। করিমগঞ্জে যারা আছেন আপনারা এটা জব অ্যাপ্লাই করতে পারবা। সো বেতন যেটা আপনার আলোচনা সাপেক্ষ, আপনারা বেতনটা যেটা আপনারা যে সময় আপনারা দিবা, আপনারা ইন্টারভিউর মাধ্যমে আপনারা কথাবার্তার মাধ্যমে আপনার স্যালারিটা এখানে ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা 9394613691, এই নম্বরে আপনারা ফোন করে এটা যোগাযোগ করতে পারবা। সো যারা 8 পাস আছেন, আপনারা যারা কাজের প্রয়োজন আপনারা এই জবটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা, বেশি দেরি করবে না, অ্যাপ্লাই করে নিবা। এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।